আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে রাজমোহিনী তাবিজ নিয়ে। আপনারা সবাই জানেন রাজমোহিনী তাবিজের গুণ গুণগত এবং কার্যকারিতা কী। এটা হচ্ছে সর্ব ভালো রোগের বা যে কোনো পরামর্শের জন্য সবচেয়ে ভালো একটা তাবিজ। এই তাবিজ যদি আপনি সাথে রাখেন তাহলে আপনার যে কোনো ভালো কাজ আপনি কাজে সফল হবেন। এটা বশীকরণও করতে পারবেন, স্বামী স্ত্রী মিল বহবত করতে পারবেন, বা যে কোনো চাকরিতে প্রমোশন পাবেন, বা চাকরিতে ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউতে জয়লাভ করবেন, বা কোনো বিচারে গেলে এটা পরে অবশ্যই আপনি বিচারেও জিতবেন। তো সেটা কীভাবে নিয়মটা বলে নিই। নিয়মটা হয়েছে গিয়া বিশটা নখের কুড়া, কেনুয়া আঙ্গুলে তিন ফুটা রক্ত, এক জোড়া মোনামণি, এক মূল্য চিনি, একুশ বার পরিয়া খাওয়ান। এটা এক সহজ মাধ্যমে আপনি নিজে তৈরি করতে পারবেন। তাছাড়া যদি আমাদের দিয়ে ওইরকম কোনো কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি দিব, যে কাজটি করে দিব, বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো কীভাবে করবেন সেটা আমি বলে নেই। আটকাট সংকট নীলা, এটা হচ্ছে একটা মন্ত্র। মন্ত্রটি পাঠ করে ইয়ে করতে হইব। তো মন্ত্রটা হচ্ছে আটকাট সংকট নীলা ফলানির পঞ্চ আত্মা পঞ্চ পরাণ ফলনার সঙ্গে মিলা। এখানে হয়েছে গিয়া যদি কাউকে বশ করতে হয় বা যে কোনো বিচারে করতে হয় তাহলে এখানে নামগুলো হবে না। ফলানির পক্ষ মানে আপনার যে কাজ করবে তার নাম প্রথমে এবং যার জন্য কাজ করবে তার নাম ফলনার এখানে দিবেন, ঠিক আছে। সঙ্গ মেলা, সঙ্গিনী সঙ্গতাতে জন্মিলে চুনা, জন্মবেদের চার চার যুগ বারইয়া ফলনি তোর মাংস খাই, তাকলে দিব বাত কাপড় মরলে দেব ঠাই, তোর আমার সারাসারি ত্রিভুবনে নাই, জিনতে কাঁদিনি কাঁদিবি সদা দুই চরণ দরিয়া, মরিলে কাঁদিবি সদা হুজুরিয়া বসিয়া, জু আল্লাহ জন্মিল ফলনার বক্ষে ফরনির বুকে মারলাম বর্জের কিল, জাং জাং হং হং ফটকিল। এই যে মন্ত্র যেটা আছে মন্ত্রটি আপনি আগে সিদ্ধ করে নেবেন, পাক পবিত্র হয়ে অজু পরে সিদ্ধ হয়ে আপনি করবেন কি। তো বিশটি নখের কুড়া এবং কোনো আঙ্গুলে তিন ফুটা রক্ত, এক জোড়া মোনামণি, এক মুঠো চিনি একসাথে রাখবেন। রাইখে আপনি এই যে মন্ত্র আছে মন্ত্রটি একুশ বার পাঠ করবেন। পাঠ করার পর ওটা যারে আপনি খাওয়াইবেন, যে কোনো কলা কৌশলে আপনি যারে খাওয়াইবেন, সামান্য পরিমাণ দানা পরিমাণ যদি কারে খাওয়ান, সেই ব্যক্তি আপনার প্রতি বশ, বাধ্য, বিচারে বিচারতা লাভ বা চাকরি প্রমোশন, চাকরি পাওয়া, মানে যে কোনো কাজে আপনি জয়লাভ করতে পারবেন তাবিজ যদি আপনি সঙ্গে রাখেন, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।